সংসদ হামলার মাস্টারমাইন্ড Lalit Jha গ্রেপ্তার, এবং যার সঙ্গেই আপনারা ইতিমধ্যেই তৃণমূলের বিধায়ক তাপস রায়ের ছবি দেখেছেন একই মঞ্চে তাপস রায় এবং Lalit Jha. এবং শুধু Lalit Jha তাপস রায়ের সঙ্গে একই মঞ্চ শেয়ার করেছেন শুধু তাই নয়, তিনি বিভিন্ন পোস্টে এটা বুঝিয়ে দিয়েছেন তিনি হচ্ছেন বাম মনোভাবাপন্ন। এরপরেই বিজেপির তরফ থেকে এটাকে একেবারে, এই সংসদ হামলাকে একেবারেই ইন্ডি জোটের চক্রান্ত বলেই অভিহিত করেছেন এবং সেটাই কিন্তু আস্তে আস্তে প্রমাণ হচ্ছে। Lok Sabha য় হামলা, দুজন ঢুকে পড়লো একেবারে সাংসদরা যেখানে বসেন Lok Sabha র মধ্যে, ঠিক সেখানে তাদের ডেস্ক দিয়ে ছোটাছুটি শুরু করলেন। দুজন সংসদ চত্বরের বাইরে দাঁড়িয়ে স্মোক বোমা ফাটাতে শুরু করলেন। 100% নিরাপত্তায় গাফিলতি। কিন্তু এইভাবে গোটা পৃথিবীর সামনে ভারতের মান সম্মান নিয়ে ছিনিমিনি কারা খেলছে সেটার প্রমাণ এখন উঠে পড়ে বার করতে চাইছে ভারত সরকার, কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। এবং এখানেই উঠে এসছে এই সংসদের তাণ্ডবের মাস্টার মাইন্ড Lalit ঝায়ের প্রসঙ্গ। থানায় গিয়ে আত্মসমর্পণ করার পর তাকে এখন গ্রেপ্তার করেছে এবং ভয়ঙ্কর কিছু তথ্য তাকে গ্রেপ্তার করার পর জানা যাচ্ছে। একেবারে সুচতুর প্ল্যান এবং পুরোটাই হচ্ছে দেশকে এবং মোদী সরকারকে বদনাম করার চক্রান্ত। কি কি তথ্য উঠে এসছে সেই ভয়ঙ্কর তথ্য জানতে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে চোখ রাখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সংসদে হামলার এই যে হামলার ছবি আপনারা গত দুদিন ধরে দেখছেন, এর মাস্টারমাইন্ড হচ্ছে Lalit Jha, যার সঙ্গে ইতিমধ্যেই তৃণমূলের বিধায়ক তাপস রায়ের ছবি গোটা বাংলায় হইচই ফেলে দিয়েছে। সংসদে হামলার পর থেকেই তৃণমূলের নেত্রীরা, নেতারা সবচেয়ে বেশি মোদী সরকারের সমালোচনা করেছিলেন। স্বাভাবিক কথা, অবশ্যই এটা সরকারের সমালোচনা করতেই হবে, কারণ নিরাপত্তায় গলদ থেকে গেছে। সংসদের মধ্যে কিভাবে Lok Sabha র মধ্যে দুজন স্মোক বোম নিয়ে ঢুকে পড়লো, তার জন্য নিরাপত্তা আধিকারিক যারা আছেন তাদেরকে কৈফিয়ত দিতেই হবে। কিন্তু এই ঘটনা কারা ঘটালো, ভারতের মধ্য থেকে ভারতের বদনাম করার চেষ্টা কারা করছে, ইতিমধ্যেই আপনারা এই সমস্ত লোকগুলোর পরিচয় পেয়ে গেছেন। যারা দুজন ভেতরে ঢুকেছিলেন Lok Sabha র মধ্যে, ঢুকে স্মোক বোম ফাটিয়েছিলেন, সাগর শর্মা এবং ডি মনোরঞ্জন। আপনারা দেখেছেন লখনৌয়ে বাড়ি, ডি মনোরঞ্জনের বাড়ি মহীশূরে। বাইরে যে দুজন স্মোক বোম ফাটিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলেন, এই দেখুন মোদী সরকারের এই অবস্থা, নিরাপত্তায় ব্যাঘাত, সেই নীলম দেবী এবং আমল শিন্ডে, এই দুজনকেও গ্রেপ্তার করা হয়েছে। নীলম দেবী মোদী বিরোধী কৃষক আন্দোলন এবং কুস্তিগিরদের যে আন্দোলন হয়েছিল সেখানে মোদী সরকারের বিরুদ্ধে ইনি নেত্রী হিসাবে স্লোগান দিয়েছিলেন, অংশগ্রহণ করেছিলেন। সেই নীলম দেবী Lok Sabha ভোটের আগে, এই Lok Sabha ভোটের আগে Lok Sabha টাকেই বেছে নিলেন মোদী সরকারকে বদনাম করার জন্য। এবং এর সঙ্গে ভিকি শর্মা বলে আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এই পাঁচজনকে মোট গ্রেপ্তার করা হয়েছিল এবং সংসদ হানার মূল চক্রী যাকে ভাবা হচ্ছিল সেই Lalit Jha, সেই ললিত ঝাকেও আজকে গ্রেপ্তার করা হলো। এবং এর সঙ্গে আরো দুজনের নাম উঠে এসছে, কৈলাস এবং মহেশ। আটজনকে আপাতত গ্রেপ্তার করা হয়েছে যেটুকু আমাদের কাছে খবর। এবং দেখা যাচ্ছে এর পেছনে পুরো একটা গ্যাং আছে, টুকরে গ্যাং, যারা ভারতবর্ষকে, কেন্দ্র সরকারকে বদনাম করাই যাদের লক্ষ্য, সেরকম একটা গ্যাং আছে। এরা প্রায় সেই জানুয়ারি মাস থেকে রেইকি করছে, বিভিন্ন অধিবেশনে গেছে এবং দেখেছে কিভাবে কোথায় নিরাপত্তার গলতি আছে এবং ভেতরে ঢুকে কিভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করে এরা বোঝাতে পারবে যে সংসদে নিরাপত্তায় গাফিলতি রয়েছে। মোদী সরকারকে বদনাম করার জন্য এক বছর ধরে এই টুকরে গ্যাং চেষ্টা করে গেছে। এবং আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন এর মধ্যে বাংলার যোগও রয়েছে। ইতিমধ্যে এই Lalit Jha যাকে গ্রেপ্তার করা হয়েছে, সংসদ হামলার মাস্টার মাইন্ড, তার কাছেই এই যারা আগে গ্রেপ্তার হয়েছেন সংসদের মধ্যে ঢুকে এবং বাইরে থেকে তাদের মোবাইল রাখা ছিল, সেই মোবাইল তিনি পুড়িয়ে ফেলেছেন। এই মাস্টার মাইন্ড Lalit Jha, তার সঙ্গে আবার তৃণমূলের বিধায়ক তাপস রায়কে দেখা গেছে। সেই ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, দেখুন সেই ছবি। ইতিমধ্যেই এই ছবি ভাইরাল এবং এই ললিত ঝার সোশ্যাল মিডিয়া পোস্টও দেখা গেছে যে বাম মনস্ক, বামেদের হয়ে তিনি অনেক কিছু পোস্ট করেছেন। তাপস রায় তৃণমূলের বিধায়কের সঙ্গে তার ছবি দেখা গেছে এবং তিনি একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে জড়িত ছিলেন এই বাংলার। সেই স্বেচ্ছাসেবী সংস্থাটা চালান নীলাক্ষ আইচ বলে হালি শহরের একজন, তারও সন্ধান পাওয়া গেছে, তাকেও জিজ্ঞাসাবাদ করছে। Delhi Police সম্ভবত এসছে তাকে জিজ্ঞাসাবাদ করতে। বিধাননগর পুলিশ কমিশনার থেকে এখানে আসা হয়েছে এবং এই বাংলার যারা পুলিশ অফিসার আছেন তারাও খোঁজ খবর রাখছেন এই নীলাক্ষ আইচকে নিয়ে। তিনি পুরুলিয়ায় আদিবাসীদের নিয়ে নাকি কাজ করেন এবং এই Lalit Jha যে মাস্টার মাইন্ড, সেই প্রথম এই ঘটনার ভিডিও তুলে এই নীলাক্ষ আইচকে পাঠিয়েছে এবং নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে পোস্ট করেছে যাতে গোটা ভারতবর্ষের মানুষ এইভাবে মোদী সরকারের বদনামটা করতে পারে। ভিডিওটা ভাইরাল করেছে এবং তারপরে এই অভিযুক্ত চারজন এবং নিজের মোবাইল ফোন পুড়িয়ে ফেলেছে। আজকে আমরা দেখতে পেলাম এই Lalit Jha সংসদে তাণ্ডবের পর থেকেই রাজস্থানে পালিয়ে গিয়েছিল ললিত। দিল্লি থেকে বাসে করে রাজস্থানের নাগৌরে পালায় Lalit Jha. নিরাপত্তা আধিকারিকদের তদন্তে যেটা উঠে এসছে যে এই চারজন সাগর শর্মা এবং ডি মনোরঞ্জন Lok Sabha র ভেতরে ঢুকে পড়ার পর সেখানে সে নিজে ভিডিও করেছিল। বাইরে নীলম দেবী এবং আমল শিন্ডে স্মোক বোম ফাটানোর পর কাউকে দিয়ে ভিডিও করেছিল এবং সেই সমস্ত ভিডিওগুলো সে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছিল এবং তারপরেই দিল্লি থেকে বাসে করে রাজস্থানের নাগৌরে পালায় Lalit Jha. সেখানে রাজস্থানে গিয়ে দুই বন্ধুর সঙ্গে দেখা করে এবং তারপর নেপালে পালানোর একটা প্ল্যান ছিল, কিন্তু তারপরেই বুঝে যায় যে দিল্লি থেকে বা রাজস্থান থেকে এভাবে পালানো কখনো সম্ভব নয়। নিরাপত্তা ব্যবস্থা আঁটোসাঁটো করা হয়েছে তাকে ধরার জন্য। তারপরে সে শ্বশুর করে Delhi Police এর কাছে আত্মসমর্পণ করে এবং তাকে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে। প্রত্যেকের ফোন তার কাছে ছিল এবং এই মাস্টারমাইন্ড Lalit Jha সমস্ত ফোন পুড়িয়ে ফেলে যাতে কোনো তথ্য প্রমাণ যাতে না থাকে। এর পেছনে আর কারা আছে সেই তথ্য প্রমাণ লোপাট করতেই কি মোবাইল পুড়িয়ে ফেলা চক্রান্ত, সেটাই এখন নিরাপত্তা আধিকারিকরা নিশ্চিত হতে চাইছেন। এবং দিল্লি থেকে পালিয়ে সোজা গা ঢাকা দেন ললিত। ভিডিওটি রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় তিনি ছড়িয়ে দিয়েছিলেন। তাকে এখন গ্রেপ্তার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। এর পেছনে আসল মাথা কে, এটাই কিন্তু এখন খুঁজে বার করার চেষ্টা চলছে। তৃণমূলের বিধায়ক তাপস রায়ের সঙ্গে তার ছবি পাওয়া গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় বাম মনস্ক পোস্ট করেছেন এবং এই কারণেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন যে এর পেছনে যদি তৃণমূল জড়িত থাকে তাহলে তিনি আশ্চর্য হবেন না। কি বলেছেন শুভেন্দু অধিকারী, আরো একবার ভালো করে শুনুন।
এই দেশবিরোধী শক্তি তৃণমূল কংগ্রেসের পিছনে আছে কিনা এই ভূমিকারও তদন্ত হওয়া দরকার। এবং it's a big conspiracy, এবং এই কনস্পিরেসির সঙ্গে ইন্ডির পিন্ডিরা যুক্ত, এবং এর সঙ্গে তৃণমূলের যে বেঙ্গল লিঙ্ক এসছে, যাদবপুরেই করে রেখেছে, বন্দে মাতরম বলতে পারে না, জাতীয় সঙ্গীত গাইতে পারে না। যাদবপুরে আমাকে লক্ষ্য করে অ্যাটাক হয়েছে মাওবাদী নাম দিয়ে। যাদবপুরেও টুকরে টুকরে গ্যাং রয়েছে। এই টুকরে টুকরে গ্যাংকে যারা তৈরি করেছেন, যারা দেশে থেকে দেশ বিরোধী কাজ করছেন, এদেরকে আগে উৎখাত করা দরকার এবং এদের পিছনে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের মতো দেশ বিরোধী শক্তি আছে। আমি অনেক আগেই বলেছি, যাদবপুরে যেদিনকে আমাকে লক্ষ্য করে আক্রমণ করা হয় সেদিনই বলেছি, এই বাংলায় মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে দেশ বিরোধী শক্তি কাজ করছে। এখানে এই যাদবপুরে ওরা আছে। এই যে কিছু লোক এখানে এসব করেন, এদের সঙ্গে সরকারের মদত আছে। এই লোকগুলোই no vote to BJP, no vote to Modiji করেছিলেন।
ঘটনা কিন্তু সবে শুরু, যত ভোট আসবে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। ইন্ডি জোটের পিন্ডি চটকে গেলেও তারা এইভাবে এই দেশকে অস্থিরতার মধ্যে ফেলে মোদী সরকারকে বদনাম করতে চেষ্টা করছে যাতে ভোটে এর প্রভাব পড়ে। কারণ আপনারা এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন, সাধারণভাবে এইভাবে যদি ভোট হয় তাহলে মোদী সরকার এমনিতেই জিতবে, যেটা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আমরা বলছি না, রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। আমেরিকা থেকে বিভিন্ন ফার্ম ভারতের Narendra Modi র জনপ্রিয়তার উপর যারা রিসার্চ করছে তারা বলছে এখনো 76% মানুষ Narendra Modi কেই চান। ফলে ইন্ডি জোট কিন্তু পরিষ্কার বুঝে গেছে যে তাদের পিন্ডি চটকে গেছে। ফলে এইভাবে একটার পর একটার ঘটনা ঘটিয়ে মোদী সরকারকে বদনাম করতে না পারলে কিন্তু ভোটে জেতা তো অনেক দূরের কথা, প্রতিদ্বন্দ্বিতায় কোনো তুলে ধরতে পারবে না, এটা তারা বুঝে গেছে। এই জন্য এই ধরনের অস্থিরতা কিন্তু চলবে এই টুকরে গ্যাংয়ের তরফ থেকে। এই যে সাগর শর্মা, ডি মনোরঞ্জন, নীলম দেবী, আমল শিন্ডে, Lalit Jha, একটু খেয়াল করে দেখবেন এদের মধ্যে যাদের কাজে লাগানো হচ্ছে তাদের কিন্তু পড়াশোনা করে চাকরি পায়নি নিজের যোগ্যতায়, এবং এরা এখন টুকরে গ্যাং খুলেছে, ভারতবর্ষের বিরুদ্ধে এরা কাজ করে। এই ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরা লুকিয়ে আছে। এদের একটাই কাজ, ভারতের বদনাম করা। এইভাবে যদি মোদী সরকারের বদনাম করে অন্তত Lok Sabha ভোটটায় প্রতিদ্বন্দ্বিতা করা যায়, সেটাই এদের একমাত্র লক্ষ্য। এবং এখানেই উঠে এসছে বাম মনস্কতা এবং অবশ্যই তৃণমূল নেতা বিধায়ক তাপস রায়ের সঙ্গে এই ছবি। তৃণমূল নেতা নেত্রীরা যারা এই দুদিন ধরে চিৎকার করছিলেন যে সাংসদের কাছ থেকে পাস নিয়ে এরা Lok Sabha য় ঢুকেছেন তাকেও সাসপেন্ড করতে হবে মহুয়া মৈত্রের মতন, যে মহুয়া মৈত্র সংসদে টাকা নিয়ে প্রশ্ন করার জন্য সাসপেন্ড হয়ে গেছেন, সেই তৃণমূল নেতা নেত্রীদের মুখ এবার বন্ধ হয়ে গেছে। কারণ তাপস রায়ের সঙ্গে এই অভিযুক্ত মাস্টার মাইন্ড সংসদ হামলার যে মূল চক্রী, সেই Lalit Jha এর ছবি পাওয়া গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। আর যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমরা অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।